শুরুতেই বলে নিতে চাই ভিডিওটি এখনই পজ করে ক্যালেন্ডারের পাতায় আজকের তারিখটা মার্ক করে রাখো কারণ আজ থেকে ঠিক তিরিশ দিন পর এই তারিখটা তোমার মনে রাখা লাগবে কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন কিছু শেখাতে যাচ্ছি যা মাত্র এক মাসের মধ্যে তোমাকে পুরোপুরি পাল্টে দেবে যদি তুমি জীবনে কিছু করতে চাও তাহলে সবার আগে তোমার নিজেকে পরিবর্তন করতে হবে আর আমি জানি নিজের লাইফ নিয়ে তুমি অনেক বেশি চিন্তিত নিজের অভ্যাসগুলোর প্রতি আজ তুমি বিরক্ত আজ তুমি বিরক্ত নিজের উপরে কারণ তুমি কখনোই এমনটা হতে চাওনি এতদিনে তুমি হয়তো বুঝে গেছো অনেকেই তোমাকে পছন্দ করে না সেটা কারো ব্যবহারে প্রকাশ পায় আবার কারোটা প্রকাশ পায় না আবার এমন অনেক মানুষ আছে যারা তোমার ভালো কিছু দেখলে সেটা সহ্য করতে পারে না তারা চায় তুমি যেন সবসময় তাদের থেকে পিছিয়ে থাকো কিন্তু এভাবে আর কতদিন এগুলো সহ্য করবে আর কতদিনই বা নিজের উপর ফ্রাস্টেট হয়ে হতাশায় ভুগবে নিজের জীবনকে এভাবে তিলে তিলে ধ্বংস করার কোনো মানেই হয় না বরং তোমার উচিত তাদেরকে নিজের বেস্ট ভার্সনটা দেখিয়ে দেওয়া তাই আজকে আমি তোমাকে এক মাসের জন্য এমন একটি ডেইলি লাইফ রুটিন দিতে চলেছি যা তুমি যদি মেনে চলতে পারলে এক মাস পর তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না তো চলো শুরু করি পয়েন্ট নাম্বার ওয়ান কখন ঘুমাবে ও কতক্ষণ ঘুমাবে শুরুতেই তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই তুমি রাত কটা নাগাদ ঘুমাও না আমি তোমাকে রাত নয়টার মধ্যে ঘুমাতে যাওয়ার কথা বলবো না কারণ বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে অনেক কিছুতেই পরিবর্তন এসেছে তাই আমি তোমাকে এমন কিছু করতে বলবো না যা তোমার মেনে চলতে খুব বেশি কষ্ট হবে আমি তোমাকে বলবো এই তিরিশ দিন তোমাকে রাত এগারোটার মধ্যে ঘুমাতে হবে কিন্তু তুমি আমাকে বলবে যে ভাই আমার এত তাড়াতাড়ি ঘুম আসে না রাত জায়গা আমার অভ্যাস হয়ে গেছে কিন্তু এটারও একটা সমাধান আছে সেটা হলো তোমাকে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে সকালে যত দেরি করে উঠবে রাতে তোমার ঘুমাতে ততই দেরি হবে তাই অবশ্যই তোমাকে খুব ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে আর কখন তুমি ঘুমাবে কতক্ষণ ঘুমাবে আর কখন ঘুম থেকে উঠবে সেটাও আমি নির্ধারণ করে দিচ্ছি এগারোটা তোমাকে অবশ্যই রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে মনে রাখতে হবে সময়টা যেন এগারোটার থেকে বেশি না হয় আর ছয় ঘন্টা ঘুমিয়ে তোমাকে এই এক মাস ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে আর একজন মানুষের সুস্থ থাকার জন্য দিনে ছয় ঘন্টা ঘুমই যথেষ্ট পয়েন্ট নাম্বার টু ব্যায়াম ও শরীর চর্চা করা তো কিছুক্ষণ আগেই বললাম তোমাকে প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা সেরে নিতে হবে তারপর খালি পেটে তোমাকে এক ঘাস নর্মাল পানি পান করতে হবে যদি লেবু জল পান করতে পারো তাহলে সেটা আরও ভালো তারপর তোমাকে বাহিরে রানিং করতে যেতে হবে সর্বনিম্ন তিরিশ মিনিট তোমাকে খুব আস্তে আস্তে দূরাতে হবে তারপর এক্সারসাইজ করে বাসায় ফিরে আসতে হবে তাহলে সারাদিন তোমার আর শরীর নিয়ে কোনো চিন্তার বিষয় রইল না কারণ যদি তুমি রোজ নিয়ম করে শরীরচর্চা করতে থাকো তাহলে কখনোই তোমার শরীর দুর্বল হবে না তুমি দিনভর ফিট ও স্ট্রং থাকতে পারবে একটা কথা সব সময় মনে রাখতে হবে স্বাস্থ্যই সকল সুখের মূল তাই যদি তোমার শরীর স্বাস্থ্যই ভালো না থাকে তাহলে সুখটা আসবে কোথা থেকে তাই তোমাকে সবসময় এমন কিছু করতে হবে যা তোমার শরীরকে সর্বদা সচল রাখতে সাহায্য করে পয়েন্ট নাম্বার থ্রি খাওয়া দাওয়ার একটি লিমিট রাখা এই এক মাস তোমাকে সকল ধরনের অস্বাস্থ্যকর খাবার ত্যাগ করতে হবে তৈলাক্ত খাবার যত কম পারো খাওয়ার চেষ্টা করবে সকল ধরনের জাঙ্ক ফুড বর্জন করতে হবে বর্জন করতে হবে সেই ধরনের খাবারগুলো যা তোমার শরীরের চর্বির পরিমাণ বাড়িয়ে দেয় তোমাকে তোমার শরীর অনুযায়ী যথেষ্ট পরিমাণ বিশুদ্ধ পানি পান করতে হবে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া যাবে না খাবার পর সাথে সাথে বিছানায় শুয়ে পড়া যাবে না এতে করে তোমার শরীরের ওজন বাড়বে না ওজন নিয়ন্ত্রণেই থাকবে সাথে তোমার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে নিজেকে তুমি অ্যাক্টিভ রাখতে পারবে তোমার মুখে বা শরীরের কোথাও পিম্পলস থেকে থাকে তাহলে সেগুলো গায়েব হয়ে যাবে পয়েন্ট নাম্বার ফোর প্রতিদিন নতুন কিছু শেখা এই একমাস তোমাকে রোজ নতুন কিছু না কিছু শিখতে হবে কিছু না কিছু জানতে হবে সেটা হতে পারে নতুন কোনো স্কিল বা নতুন কোনো কাজ মনে রাখতে হবে একদিনই তুমি সব কিছু শিখে ফেলতে পারবে না কোনো একটা বিষয়ে পারফেক্ট হতে গেলে একটু সময় তো লাগবেই তাই তোমাকে এই তিরিশটা দিনকে খুব ভালো করে কাজে লাগাতে হবে প্রত্যেকটা দিনই অল্প অল্প করে কিছু শিখতে হবে সেলফ ডেভেলপমেন্ট রিলেটেড বইগুলো পড়তে হবে তাহলে দেখবে যা তুমি শিখতে চাও সে বিষয়ে ধীরে ধীরে তুমি পারফেক্ট হতে শুরু করেছো আর যদি তুমি এটি মনোযোগ সহকারে করতে পারো ফুল ফোকাসের সাথে তাহলে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি নতুন কিছু শেখার জন্য বা নতুন কোনো বিষয়ে পারফেক্ট হওয়ার জন্য এই তিরিশটি দিনই তোমার জন্য যথেষ্ট পয়েন্ট নাম্বার ফাইভ নিজেকে নিয়ে ভাবা ও নিজের ভালো লাগাকে গুরুত্ব দেওয়া অনেক তো হলো অন্যদের কথা ভাবতে ভাবতে অন্যদের সুবিধা অসুবিধা আরামায়েশ ভালো লাগা খারাপ লাগা এগুলো ভাবতে ভাবতে তুমি হয়তো নিজেকে নিয়েই ভাবতে ভুলে গেছ নিজের ভালো লাগা মন্দ লাগার কাজটি হয়তো তোমার আর ভাবে করা হয় না কিন্তু এটি তোমার মানসিক স্বাস্থ্যের জন্য অনেকটা ক্ষতিকর তাই এই এক মাস তোমাকে সবার কথা বাদ দিয়ে নিজের কথা ভাবতে হবে নিজের ভালো লাগা খারাপ লাগাকে সবার আগে প্রাধান্য দিতে হবে কোন কাজটি তোমার ভালো লাগে সেটি করতে হবে কারণ যখন তুমি এ ধরনের কাজ করবে তখন নিজের ভেতরে অদ্ভুত এক তৃপ্তি কাজ করবে শারীরিক ও মানসিকভাবে তুমি বেশ ফুরফুরে মেজাজে থাকবে তখন কোনো কিছুতেই তোমার আর বিরক্ত বোধ হবে না নিজেকে তুমি বেশ অ্যাক্টিভ ও চঞ্চল রাখতে পারবে ফলে তোমার মস্তিষ্কেও তার পজিটিভ প্রভাব পড়বে তাই এই এক মাস অবশ্যই নিজেকে নিয়ে ভাবতে হবে ভাবতে হবে মানে ভাবতেই হবে পয়েন্ট নাম্বার সিক্স অযথা সময় নষ্ট না করা দেখো তোমার হাতে মাত্র তিরিশ দিন সময় আছে যদি অযথা তুমি তোমার জীবন থেকে এই তিরিশ দিন থেকে একটা সেকেন্ডও নষ্ট করো সেটিও তোমার জন্য অনেক বড় ক্ষতি কারণ ওই একটি সেকেন্ডকে আর কখনোই তুমি ফিরে পাবে না আজকের এই সময়কে যদি তুমি এমনি এমনি চলে যেতে দাও তাহলে বাকিটার সময় তোমারই আফসোস করে করে কাটাতে হবে সময়কে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ ভাবতে শেখো তাহলে দেখবে জীবনে এমন অনেক কিছু তুমি অর্জন করে ফেলেছ যা তুমি কখনো কল্পনাও করো নি সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারলে সেটি তোমাকে ঠিক কত বড় অর্জন এনে দিতে পারে তা হয়তো তোমার কল্পনাতেও নেই কিন্তু তুমি আছো অযথা সময় নষ্ট করার ধান্দায় আর এভাবে অল্প অল্প করে সময় নষ্ট করতে করতে সেই সময়ের পরিমাণ বিশাল হয়ে দাঁড়ায় তাই অযথা সময় নষ্ট করা বন্ধ করে আজ থেকেই সময়কে কাজে লাগাতে শুরু করো যদি তুমি একবার সময়ের মূল্য বুঝে যাও তাহলে তোমার মনে হবে আরে সময় তো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে কথাটা মিলিয়ে নিও এবার চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ পয়েন্টে পয়েন্ট নাম্বার সেভেন কাজ ভাগ করে একটি ডেইলি লাইফ রুটিন তৈরি করা তুমি যতই বলো না কেন আমি সময় মতো সব কিছু করে ফেলতে পারবো আমি সেটি কখনোই বিশ্বাস করব না কারণ শিডিউল তো তোমার দ্বারা ব্রেক হবেই তাই আমি তোমাকে বলছি এক্ষুনি একটি ডেইলি লাইফ রুটিন তৈরি করে ফেলো প্রথমে তোমার লক্ষ্যটিকে ছোট ছোট করে ভাগ করতে হবে তারপর একদিনে তোমার কি করতে হবে কোন কোন কাজ করতে হবে কতটুকু করতে হবে আর কখন করতে হবে সেগুলো সেট করে একটি ডেইলি লাইফ রুটিন তৈরি করে ফেলো তারপর রুটিনটিকে এমন জায়গায় লাগাবে যেন সেটি বেশিরভাগ সময় তোমার চোখের সামনে পড়ে তাহলে তুমি সেই রুটিন দেখে সে অনুযায়ী নিজের কাজটি সময় মতো সেরে নিতে পারবে কিন্তু যদি তুমি রুটিনকে তৈরি না করো আর যদি একটি কাজও তোমার মিস হয়ে যায় তাহলে মাত্র তিরিশ দিনের চ্যালেঞ্জটি ওখানেই শেষ তোমাকে আবার সবকিছু নতুন করে শুরু করতে হবে তাই নিজের ভালো চাইলে এখনই সব কিছু পরিকল্পনা করে ভেবে চিনতে একটি রুটিন তৈরি করে ফেলো আর যদি তুমি আমার বলাই ষাটটি পয়েন্ট মেনে চলতে পারো তাহলে তিরিশ দিন পর নিজের মধ্যে এত এত পরিবর্তন দেখতে পারবে যে তুমি নিজেকেই চিনতে পারবে না মানুষ পুরো অবাক হয়ে যাবে যারা তোমাকে নিয়ে ঠাট্টা করত তারা তোমাকে দেখে চুপ হয়ে যাবে যারা তোমার পেছনে তোমাকে নিয়ে বদনাম করত সেই তারাই তোমার ব্যাপারে কিছু বলতে গেলে দুইবার ভাববে যারা বলেছিল তুমি কখনোই পারবে না তারাই আবার তোমাকে বলবে এটা কিভাবে করলে যারা তোমার মনোবল বারবার ভেঙে দিত তারাই আবার তোমাকে সংবর্ধনা জানাতে আসবে যারা তোমাকে অন্যের সাথে তুলনা করত। তারা অন্যকে তোমায় দেখিয়ে বলবে যে দেখ ওর মতো হতে শেখ তুমি চুপ করে দেবে সেই সকল ব্যক্তির মুখ যারা কখনোই তোমাকে উৎসাহ যোগায়নি যারা কখনো তোমার সাহস যোগায়নি তোমার ভালো চায়নি আর এই সকল কিছু সাধন করতে হলে তোমাকে অবশ্যই আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে তা না হলে সবই বৃথা যাবে তোমার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো থ্যাংকস ফর ওয়াচিং